কি এক ঝুরা খায় জুয়ান এবং বুড়া সবাই মিলে খায় পারজোয়ার শাহী পোলাও ঘরের ঝুরা মাংস লেটকা খিচুড়ি, যেটা কিনা থাকে প্রতি সপ্তাহে সোমবারে পারজোয়ার শাহী পোলাও ঘরে। সোমবার মানে এই বিশেষ এক আয়োজন হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির। আর সেই আয়োজনে এখন keranigong এর সব থেকে ধামাকাদার, সব থেকে জনপ্রিয় খাবারের তালিকা মানুষের মুখে হয়ে উঠেছে পারজোয়ার শাহী পোলাও ঘরের লেটকা খিচুড়ি ঝুরা মাংস, যেটি কিনা সারা সপ্তাহ জুড়ে নয়, শুধুমাত্র একদিনই হয়। আর সেই একদিনটা কবে, সেটা হচ্ছে শুধুমাত্র সোমবার। তাহলে আজকে কি কথা বাড়াবো নাকি খাবার দেখবো? চলুন সরাসরি আমরা দোকানে চলে যাই।
আলহামদুলিল্লাহ, আমি তো পারজোয়ারের ফ্যান। অলমোস্ট পারজোয়ার সবগুলা দিনই আমি খাই, প্রায় দিনই আমি পারজোয়ারতে খাবার ট্রাই করি দুপুরবেলা অন্তত।
এরা কোথা থেকে আসছে?
এমনি ঢাকায় উত্তরায় থাকা হয়। যে কলিগ নিয়ে আমার keranigong এর ডিস্ট্রিবিউশন পয়েন্টে যে টেরিটরি ম্যানেজার আছে জাকির, ওই বললো যে আর কি এই জায়গায় খাওয়াটা ভালো, এই কারণে আসা। ভালো ভালো লাগছে, মানে খাবার কোয়ালিটি ভালো, মানে একটু আনকমন।
ভালো লাগছে, আরেকজন আরেকজনকে এমন ভাবে মানুষের কাছে পৌঁছে দেয় যে পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবার ভালো। এখন কতটুকু ভালো সেটা যদি আপনার দেখতে হয়, আপনার কিন্তু আসতে হবে keranigong জিঞ্জিরা এবং জনি টাওয়ারে। কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি 100% আমাদের মন থেকে যেই খাবারটা ভালো করে দেওয়া যায় সেই খাবারটা।